আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গোলাম মাওলা রনিকে সাংবাদিক ইলিয়াস হোসেন কতটা উলঙ্গ করতে পারলেন বা কতটা বেজ্জতি করতে পারলেন, বহুল আলোচিত, মানে বিগত দুই দিন যাবৎ আমরা যেটার অপেক্ষা করছিলাম যে সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মাওলা রনির মধ্যে যেই এই দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং গোলাম মাওলা রনি সাংবাদিক ইলিয়াসের মাকে সামনে এনে বা ইলিয়াস হোসেনের স্ত্রী সন্তানদেরকে নিয়ে যেই ফেসবুক পোস্টটা দিয়েছিলেন, এটা নিয়ে আমরা মারাত্মকভাবে শঙ্কিত ছিলাম যে সত্যিকার অর্থে গোলাম মাওলা রনির এমন কোন হিস্টোরি সাংবাদিক ইলিয়াস সামনে নিয়ে আসেন যার জন্য গোলাম মাওলা রনি মারাত্মকভাবে বিব্রত হবেন, অসম্মানিত হবেন এবং বিপদে পড়ে যাবেন। বাস্তবিক অর্থে আমি এই ভিডিওটার অপেক্ষা করছিলাম যে সাংবাদিক ইলিয়াস কি তথ্যগুলো আমাদের সামনে আনে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখলাম এবং দেখার পর আমার যেটা মনে হয়েছে যে আমি যেভাবে ভেবেছিলাম মানে ভিডিওটা সেভাবে কিন্তু সাংবাদিক ইলিয়াস করেনি। এখন কেন করেনি বা সাংবাদিক ইলিয়াস যে কোয়ালিটিতে ভিডিওগুলো করে, খুব ভালো এডিটিং করে, খুব সাজিয়ে গুছিয়ে, সেরকম কোনো ভিডিও আমি এটাকে মনে করব না। বা সাংবাদিক ইলিয়াসের যে স্বভাব, সেই স্বভাব অনুযায়ী যেভাবে ভিডিওটা আসবে ভেবেছিলাম সেভাবে আসেনি। কিন্তু এখানে এই সাংবাদিক ইলিয়াস গোলাম মাওলা রনির দ্বিতীয় স্ত্রীর তথ্য নিয়ে আসেন এবং সেই মহিলাকে কিভাবে অন্যের সংসার থেকে ভাগিয়ে আনেন এবং সেই মহিলার সম্পদের লোভে এই গোলাম মাওলা রনি চাপ দেয় এবং সেই সম্পদ মহিলা গোলাম মাওলা রনির নামে এই লিখে না দেওয়ার কারণে গোলাম মাওলা রনি তাকে ডিভোর্স দেয়। আরেকটা বিষয় হচ্ছে যে গোলাম মাওলা রনির যে শারীরিক সক্ষমতা নিয়ে একটা প্রশ্ন তুলেছে যে তার শারীরিক সক্ষমতা আছে কিন্তু তার প্রথম স্ত্রীকে সে সেটা লুকিয়ে সে দ্বিতীয় স্ত্রীর সাথে সময় কাটিয়েছে, এই জাতীয় কিছু সামনে এনেছে। বাস্তবিক অর্থে গোলাম মাওলা রনির বিরুদ্ধে যেই অভিযোগটা এনেছে সাংবাদিক ইলিয়াস হোসেন, আমি এটাকে খুব গুরুতর অভিযোগ বলে মনে করছি না। কেন মনে করছি না?
গোলাম মাওলা রনি ওই মহিলাকে বিয়ে করেছেন বা সম্পদের লোভে বিয়ে করেছেন বা সম্পদ ভাগিয়ে নেওয়ার জন্য বিয়ে করেছেন, সেটা সে পায়নি, তাই সেই কারণে সে ডিভোর্স দিয়ে দিয়েছে। ওই মহিলা যেহেতু এই যে কোনো একটা লোভে গোলাম মাওলা রনির কাছে চলে এসেছে তার পূর্বের স্বামীকে বাদ দিয়ে, ওই মহিলাকে আমি ভালো মেয়ে বলবো না, সেও একজন লোভী, সেও কোনো না কোনো লোভে সে চলে এসেছে। যে বাংলাদেশের একজন স্বনামধন্য এই তারকা রাজনীতিবিদের স্ত্রী হওয়ার মানে লোভে হতে পারে। কিন্তু এখানে যেটা তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে তাকে সম্পদ না দেওয়ার কারণে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন ডিভোর্স দেওয়া এটা রাষ্ট্রীয়ভাবে অপরাধ না, বা যেটা মনে হচ্ছে যে এই মহিলা শেষ পর্যন্ত নারী নির্যাতনের মামলা করবে গোলাম মাওলা রনির বিরুদ্ধে, এবং গোলাম মাওলা রনি হয়তো অ্যারেস্ট হতে পারে, কিছুদিন জেল কাটতে পারে, আবার তিনি বেরিয়ে আসবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, গোলাম মাওলা রনির বিরুদ্ধে যে অভিযোগটা সাংবাদিক ইলিয়াস করেছে, বাংলাদেশের ম্যাক্সিমাম রাজনীতিবিদ বর্তমান সময়ের সবগুলো রাজনীতিবিদদের বিরুদ্ধে এর চাইতে জঘন্য বহু ঘটনা রয়েছে। মানে গোলাম মাওলা রনির এই অপরাধগুলোকে যদি আপনি সামনে আনেন এবং বর্তমান সময়ে অন্যান্য এই রাজনৈতিক দলের নেতাদের গোপন ভিডিওগুলো যদি মানুষের সামনে প্রকাশ হয়, তাহলে আমার মনে হয় এর চাইতে আরও ভয়াবহ জিনিস বের হবে। বিশেষ করে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যতগুলো এমপি মন্ত্রী ছিল, এরা সবগুলো এই নারী কেলেঙ্কারিতে যুক্ত হয়ে পড়েছিল এবং এই নারী কেলেঙ্কারি দিয়ে তাদেরকে ট্যাপে ফেলা হয়েছিল এবং তারা সবসময় এটার কাছেই নতি স্বীকার করেছিল। এই তুলনায় আমি মনে করি যে সাংবাদিক ইলিয়াস গোলাম মাওলা রনির খুব বেশি সম্মান নষ্ট করতে পেরেছে বলে আমি মনে করি না। কারণ আমি এমনিতেই মনে করি যে এই যে সুন্দর সুন্দর কথা যতজন বলে অনলাইনে টকশোতে যেসব রাজনীতিবিদরা কথা বলে, এদের ম্যাক্সিমাম রাজনীতিবিদদের চরিত্রের কোনো আগামাথা নেই। আমি সবাইকে বলছি না, মানে ম্যাক্সিমাম। তো সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খায়রান।